গত পরশু দিন ঠিক এই জায়গাটাতেই এখানে যে মেলাটা হয়, এক মাস ব্যাপী যে মেলা, ঠিক এই জায়গা থেকেই রাতের বেলায় এই মেলার উদ্বোধন হয়েছে, ফায়ার ওয়ার্ক হয়েছে এই জায়গাটাতে, যেটা আমি স্টোরি দিছিলাম। এনিওয়ে, তো আমি যে কথা আজকে বলবো সেটা হলো যে ইন্ডিয়াতে স্টুডেন্ট ভিসা নিয়ে ভিসাগত যে সমস্যাটা এই মুহূর্তে স্টুডেন্টরা ফেস করতেছে সেটা হলো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না। সবচেয়ে বেশি অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে হলো ঢাকাতে। যদিও এখন শেষ মুহূর্ত, আসলে এই সময়ে সবাই প্রতিদিনই ট্রাই করতেছে অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়ার জন্য, যার জন্য আসলে অ্যাপয়েন্টমেন্ট সবাই পাইতেছে না এবং লিমিটেড স্লট তারা দিয়ে রাখছে, এর বাহিরে যতই ট্রাই করেন ওটিপি আসতেছে না। তো যারা আমাদের স্টুডেন্ট আছে, তো অনেক স্টুডেন্ট হয়ে গেছে আসলে, সবার একটা একটা করে যদি আমরা করতে যাই সেক্ষেত্রে দেখা যাবে যে অনেক সময় লাগবে। যেহেতু দশটার দিকে স্লট ওপেন করে, তো দশটার দিকে স্লট ওপেন করলে হয়তো দুই দুই এক মিনিটের ভিতরে স্লট ফুল হয়ে যায়, তো সবগুলো ওয়ান বাই ওয়ান করা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি আইভ্যাকের যে ওয়েবসাইটে পেমেন্ট লিঙ্কে গিয়ে নিজে নিজেই ডিটেলস ফিল আপ করে রাখবেন নয়টা পঞ্চাশ মিনিটে অথবা পঞ্চান্ন মিনিটে আগেই ফিল আপ করে রেখে দিবেন। যখনই দশটা বাজবে যখনই দশটা বাজবে ঠিক সেই সময়েই ওটিপিতে ক্লিক করবেন সাথে সাথে। এটা একদম ভেরি ফাস্ট করতে হবে, তাহলে দেখবেন যে ওটিপি আসবে এবং অ্যাপয়েন্টমেন্ট স্লট পাবেন। তো এরকম করেই ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু অলরেডি রাজশাহী আইভ্যাকের কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিছে, চিটাগাংয়ে আইভ্যাকে অলরেডি আমাদের স্টুডেন্ট ভিসাও পাইছে, দুই দিনে ভিসা আসছে। তো এখন যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট পান, ঢাকাতে তো অনেকের আসলে বিশেষ করে রাজশাহী জুন যেগুলো আছে, উত্তরবঙ্গে যারা আছে তারা বর্তমান ঠিকানা যেহেতু ঢাকা নাই, কারেন্ট বিল শো করতে পারবে না, সেই জন্য কিন্তু রাজশাহীতেই ফেস করতে হচ্ছে, বা যে যার জুন জুনে বা যে আইভ্যাকের আন্ডারে তারা পড়ে সেই জায়গা থেকেই কিন্তু এম্বাসির ডেট নেওয়া লাগতেছে। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমার এই সাজেশনটা থাকবে, নিজেরাই ফিল আপ করবেন। আটশো চব্বিশ টাকা হয়তো কেটে নিবে, আটশো চব্বিশ টাকা বিকাশ, নগদ, আপনার ব্যাংকে থাকলে ব্যাংকে পেমেন্ট করতে পারবেন। সবচেয়ে ভালো হয় বিকাশ অথবা নগদে যদি পার্সোনাল অ্যাকাউন্ট আপনার টাকা থাকে তো আপনি নিজেই পেমেন্ট করতে পারবেন। এখানে কোনো রকেট সায়েন্স নাই, শুধু আপনার ডিটেলস ফিল আপ করা। আপনার যে ভিসা ফর্ম ফিল আপ যেটা করছেন ওখানেই আপনার বাম পাশেই দেখবেন, ছবির নিচেই দেখবেন যে হলো ওয়েব ফাইল নাম্বার আছে, বিজিডি লেখে ফাইল নাম্বার দেওয়া আছে, ওইটা হলো ওয়েব ফাইল নাম্বার। আর বাকি basic details, student visa select করতে হয়, ইমেল আইডি, ফোন নাম্বার দিতে হয়। তো এই হলো, নিজেই ডিটেলস ফিল আপ করে দশ মিনিট আগে বসে থাকবেন, কম্পিউটার নিয়ে বসে থাকবেন। ফোন হইলে ফোন থেকেও আপনি করতে পারবেন, নিজে নিজে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করেন। এছাড়া আপাতত কোনো অপশন নাই, আপাতত আর কোনো বুদ্ধি নাই যে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার। তো I hope যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং অ্যাপয়েন্টমেন্ট পালেই দুই একদিনেই বা তিন চার দিনের ভিতরে দেখবেন ভিসা পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আসলে আমি একটু সন্ধ্যার দিকে, সন্ধ্যা হয়ে গেছে, এই লেকের পাড়টাতে আসলে একটু ভালো লাগে। তো এনিওয়ে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আপাতত ভিসা পেমেন্ট রিলেটেড অনেক ভিডিও ইউটিউবে আছে, অনেকেই ভিডিও বানায় কিভাবে ইয়ে করতে হয়। সো এখানে কোনো রকেট সায়েন্স নাই। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।